আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বাংলাদেশি, আপনার যদি বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা থাকে, যে বিদেশ যাবেন চিন্তা ভাবনা করতেছেন, টুকটাক ভিডিও দেখতেছেন ইউটিউবে অথবা ফেসবুকে, এরকম যদি অবস্থা হয়ে থাকে আপনার, তাহলে আপনাকেই welcome জানাচ্ছি সিঙ্গাপুর থেকে। আমি মোহাম্মদ নুরুজ্জামান। আপনার সাথে আমি একটা সম্ভাবনা নিয়ে কথা বলতে চাই। আপনারা হয়তো অনেকে ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশ এবং জাপানের সাথে নতুন একটা চুক্তি হয়েছে, যে চুক্তির ভিত্তিতে জাপান বাংলাদেশ থেকে আগামী 5 বছরের মধ্যে 1 লাখ কর্মী নিয়োগ নিবে। মূলত অনেক আগে থেকেই বাংলাদেশ থেকে জাপানের লোক নিতেছে অল্প অল্প। বাংলাদেশে যে জাপানে পরিচালিত ট্রেনিং সেন্টার জিটকো অথবা আরো যে কয়েকটা সরাসরি পরিচালিত ট্রেনিং সেন্টার আছে, এইগুলোর মাধ্যমে প্রতি বছর 1,500 থেকে 2,000 শিক্ষার্থী জাপানে ভাষা শিখতো এবং তাদের প্রসেসিংটা হইতো। এখন এটাকে আরো ত্বরান্বিত করার জন্য জাপান সরাসরি চেষ্টা করতেছে বাংলাদেশে এই বিষয়গুলোকে আরো অ্যাডভান্স করার জন্য। এখন মূল কথা হচ্ছে জাপানের বিষয়টা কোরিয়ার মতোই। কোরিয়া যেতে হলে যেরকম আপনাকে ভাষা শিখতে হবে, পরীক্ষা দিতে হবে, জাপানের জন্য কিন্তু সেম। এখন বর্তমানে যে চুক্তিটা হয়েছে, আগামী 5 বছরের মধ্যে 1 লাখ শ্রমিক নিবে এবং তারা পরবর্তী বছরগুলোতে এই সংখ্যাটা আরো বাড়ায় দিবে। তার মানে বর্তমানে জাপানে যাওয়ার জন্য বাংলাদেশিদের সামনে একটা বিশাল সম্ভাবনা। এখন সময় আমাদের এই সম্ভাবনাটাকে কাজে লাগানো। এখন জাপান কিভাবে যাবেন, কারা যেতে পারবেন? দেখেন, জাপান যাওয়ার জন্য সবার আগে আপনাকে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ভাষা শিক্ষা। জাপান যেতে হলে আপনাকে অবশ্যই ভাষা শিখে পরীক্ষা দিয়ে পাশ করে তারপর যেতে হবে। এবং এই ভাষা শিক্ষার জন্য বাংলাদেশে অলরেডি জাপানের সরাসরি নিয়ন্ত্রিত কয়েকটা ট্রেনিং সেন্টার আছে, আপনারা এখানে যোগাযোগ করে দেখতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে কর্মমুখী হতে হবে, পরিশ্রমী হতে হবে। জাপানের দেখেন প্রচন্ড পরিশ্রমী একটা জাতি, এরা অলসতা পছন্দ করে না ভাই। সেই জন্য আপনাকে প্রচুর কর্মমুখী হতে হবে এবং পরিশ্রমী হতে হবে। সো বাংলাদেশে আপনি সুস্থ সবল যে কোনো মানুষে এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে, আপনার যদি শারীরিক কোনো সমস্যা না থেকে থাকে এবং আপনার যদি ভাষা শেখার মতো ওইরকম ক্যাপাবিলিটি থেকে থাকে, তাহলে আপনারা যোগাযোগ করে দেখতে পারেন। আপনারা যদি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দেন বাংলাদেশে জাপানি ভাষা শিক্ষার যে প্রতিষ্ঠান, সার্চ দিলেই অ্যাড্রেসও চলে আসবে, আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন। তবে হ্যাঁ, বাংলাদেশে এরকম শুনছি যে অনেকগুলা বেসরকারি প্রতিষ্ঠান যারা জাপানি ভাষা শেখায়। তো আমি বলবো এইসব জায়গায় দৌড়াদৌড়ি না করাটাই ভালো। জাপানের সরাসরি নিয়ন্ত্রিত যে ট্রেনিং সেন্টারগুলো আছে আপনারা ওখানে যোগাযোগ করেন। দেখেন, জাপানের কথা আমি এই জন্যই বলতেছি, আপনারা যারা সিঙ্গাপুর অথবা মালয়েশিয়া অথবা এই ধরনের দেশগুলোর পিছনে সময় দিতেছেন বা দৌড়াদৌড়ি করতেছেন, এগুলোতে আসতে আপনার টাকা পয়সা খরচ হবে অনেক, এবং এখানে আসার পর আপনার ওইরকম কোনো ব্রাইট ফিউচার নাই, কেরিয়ার নাই, আছে শুধু কিছু গাদার খাটনি এবং হ্যাঁ আপনি দিন শেষে কিছু টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু জাপান বা কোরিয়ার মতো দেশগুলো কেন এত বেশি স্পেশাল আমাদের জন্য? কারণ ওইখানে ইনকাম এবং পরিশ্রমের তুলনায় ইনকামটা অনেক হাই এবং ওইখানে একটা ব্রাইট ফিউচার আছে। আপনি ওইখানে রীতিমতো সেটেল হইতে পারবেন, আপনার ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন, আপনি যত ছোট কাজে যান না কেন, এবং আপনার কাজের একটা প্রায়োরিটি আছে, আপনার পরিশ্রমের মূল্য তারা আপনাকে দিবে।
এখন দক্ষিণ কোরিয়ার ব্যাপারে তো এত আশা রাখা যায় না, কারণ দক্ষিণ কোরিয়ার অবস্থাটা খুব বাজে হয়ে যেতেছে দিন দিন। তারা বিকল্প রুট তৈরি করতেছে বাংলাদেশের পরিবর্তে। সো আমাদের বাংলাদেশিদের জন্য এখন জাপানের যে বিষয়টা, এটা অনেক বড় একটা সম্ভাবনা, যদি বাংলাদেশিরা আমরা কাজে লাগাইতে পারি ঠিকঠাক মতো। সো আপনারা যারা এই মুহূর্তে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আমি বলবো জাপান আপনার জন্য বেস্ট একটা চয়েস হতে পারে। হ্যাঁ, যদি আপনার ইউরোপ যাওয়ার প্ল্যান থাকে বা ইউরোপ যাবেন আপনি, এই ধরনের চিন্তা ভাবনা থেকে থাকে, তাহলে আপনি ইউরোপের জন্য চেষ্টা করেন। কিন্তু এরকম যদি হয়ে থাকে যে আপনি ইউরোপের জন্য চেষ্টা করে ব্যর্থ, তাহলে এখন কোন দেশে যাবেন? আমি বলবো জাপানের জন্য আর একটু সময় নিয়ে চেষ্টা করেন। এটাতে সময় এবং শ্রম দিতে হবে অনেক, কিন্তু ভাই বিশ্বাস করেন, একবার যদি সফল হন আপনার লাইফটা পুরো সেটেল হয়ে যাবে ভাই। আমি বলবো সিঙ্গাপুর, মালয়েশিয়া এইসবের পিছনে সময়টা পরে দেন, আগে এইগুলোর জন্য ট্রাই করেন। আর যদি সম্ভব হয় তাহলে কয়েকটা মিলিয়ে ট্রাই করেন ইনশাল্লাহ। দেখবেন ইনশাল্লাহ যেখানে আপনার রিজিক আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সহজ করে দিবে পথটা। সো প্রিয় বাংলাদেশিরা, আশা করতেছি আজকে বলা আমার এই কথাগুলো আপনাদের অল্প একটু হলেও উপকৃত করবে। বিদেশ যাওয়ার ক্ষেত্রে ধৈর্য নিয়ে লম্বা সময় অপেক্ষা করুন এবং চেষ্টা চালিয়ে যান। হতাশ হবেন না, অধৈর্য হবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।